এই বিয়ের মরশুমে একটু হালকা ফুলকা অনেকে পড়তে চাইছো যে মাসলিন বা অর্গানজা দাও, একদম হালকা ফুলকা, কিন্তু আবার বাজেটের মধ্যে। আজকে একটা আমি অর্গানজা দেবো, একদম বলবো চোখ বন্ধ করে নাও, জাস্ট প্রিমিয়ামের এক নম্বর কোয়ালিটি দেবো, ঠিক আছে? কালার চার্টটা শুধু আমি দেখাচ্ছি, দেখো যারা আমার ব্ল্যাকটা চাইছো অবশ্যই নিতে পারো। জাস্ট কালারটা দেখো, একদম সুন্দর একটা পেস্তা কালারের ওপর চলে যাচ্ছে, ঠিক আছে? একদম লাইট ওয়েটের ওপর, তোমার খুব জোর হলে এগুলো তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম ওয়েট হবে। এই পাচ্ছ জাস্ট ব্ল্যাকটা, ওফ, এটা পাচ্ছ পিঙ্ক, মানে রেডিশ পিঙ্ক যে কালারটা সেই কালারটা, কি মিষ্টি কালার। কোনের তত্ত্বেও এরকম সুন্দর শাড়ি রাখতে পারো, বারোশো নব্বই এ পাবে। জাস্ট মার্কেটারি একটা অর্গানজা দিচ্ছি, কোয়ালিটি নিয়ে একবারও চিন্তা করতে হবে না, জাস্ট বলবো চোখ বন্ধ করে নাও। আমি জাস্ট ওয়ান ফোল্ড করেও দেখাবো কি কোয়ালিটি দিচ্ছি, ঠিক আছে? একদম হালকা ফুলকা লাইট ওয়েটের ওপরে। এই পাবে পার্পেল কালারটা, যার যেটা পছন্দ। জাস্ট দেখো এই যে পাচ্ছ তোমার সি গ্রিন কালারটা, সি গ্রিনটাও দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর হোয়াইটটা নিয়ে কি বলবো বলো, চলো হোয়াইটটাই ফার্স্ট আমি খুলি, তারপর আমি পরপর কালারগুলো দেখাচ্ছি। বারোশো নব্বই পাবে, যার যেটা পছন্দ ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে। কোয়ালিটি ভাবতে হবে না কি কোয়ালিটির অর্গানজা দিচ্ছি, শুধু দেখো। এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শন, ওকে? আঁচল যাচ্ছে রেড এর সাথে একটা green and yellow combination, just wow. এই যাচ্ছে জাস্ট পুরো অল ওভার কাজটা, শুধু দেখো কি আছে শাড়িটাতে। জাস্ট মার্কাটারি শাড়িটা পেলে না পুরো ফিদা হয়ে যাবে। যারা বলবো অর্গানজা পরতে চাও না বা মাসলিন পরতে চাও না, এই শাড়িটা একবার পরে দেখো, জাস্ট ফিদা হয়ে যায়। বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, অল ওভার এই কাজ, পুরো মাখনের থেকেও যদি নরম কিছু থাকে সেই কোয়ালিটি, একদম সেই কোয়ালিটি দিচ্ছি। এই যাচ্ছি অল ওভার কাজ, ওকে? আচ্ছা এবার আমি যাব তোমার জাস্ট দেখো কোলাচল আর তোমার ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। শাড়িটা ঘুরিয়ে নিচ্ছি, দেখো এই জায়গাটায় যাচ্ছে তোমার পুরো কোলাচল, এই জায়গাটা এই পর্যন্ত দেখতে পাচ্ছ, এইটাই আছে কোলা কাজটা। কোলাচলের জাস্ট এইটুকু পোর্শন গ্যাপ একদম প্লেনের ওপরেই আছে। বিপি জুড়েও কিন্তু কাজ পেয়ে যাচ্ছ, দেখো স্লিভস এর বর্ডার এটা পাচ্ছ। এবার আমি যাব ওয়ান ফোর করে, কি কোয়ালিটি শুধু দিচ্ছি তুমি দেখো, বারোশো নব্বই একদম মার্কেট খুঁজে ফেলবে একদম। এই শাড়ি এই কোয়ালিটি পাবে না। প্লাস এই যে এতটা সুন্দর ডিজাইনটা জাস্ট দেখো, ওয়াও দেখতে, ওয়াও, কোনো কথা হবে না। ব্ল্যাকটাও যার যার পছন্দ নাও, হোয়াইটটাও যার যার পছন্দ নাও। আমি যে কটা কালার দেখাবো প্রত্যেকটা কালার বলবো জাস্ট এক্সেলেন্ট, কি লাগছে দেখো। ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, সবাই পড়তে পারবে কালারটা, ইয়াংরা পড়ো, এজেডরা পড়ো, বিশেষ করে বলবো টিনেজার যারা একদম শাড়ি পরোনি, ধরো ফার্স্ট কারো বিয়ের অকেশন আছে ফার্স্ট শাড়ি পরবে ভাবছো, তো তোমরা কিন্তু এই শাড়ি ট্রাই করতে পারো, ক্যারি করতে ভীষণ সুবিধা হয়। যদি স্লিভলেসের সাথে যদি ক্যারি করো দারুণ লাগবে। এটা পাচ্ছ প্রপার স্কাই কালার, আঁচল যাচ্ছে এই কালারটা, বোথ সাইডে সেম প্যাটার্নেই পেয়ে যাবে। আমি প্যাটার্ন দেখিয়ে দিয়েছি, দেখো বোথ সাইডে এই বর্ডার একদম হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর, ঠিক আছে? আর এই পেয়ে যাচ্ছ বিপির পোর্শনটা, অদ্ভুত সুন্দর শাড়ি, ঠিক আছে? এসব শাড়ি এই প্রাইসে মিলবে না, শুধু এখন বিয়ের মরশুমে এই অফার যাচ্ছে তাই। এই গেল তোমার তা, এই যাচ্ছে তোমার পেস্তা কালারটা, কি কালার লাগছে দেখো। সব বয়সে পরো, সবাই পরো, যে কটা কালার দেখাবো বলবো জাস্ট মার্কাটারি কালার কিন্তু, আর কোয়ালিটি একদম বলবো চরম কোয়ালিটি আছে।
এই গেল বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, পেস্তা কালার, সব বয়সে যাবে, সবাই পরতে পারবে। এই যাচ্ছে তোমার জাস্ট বিপি পোর্শনটা, one two nine zero free shipping all over India. Black নিয়ে তো কোনো কথাই হবে না, যারা ভাবছো ব্ল্যাক লাভার দিদিরা আছো, বলবো জাস্ট ব্ল্যাকটা হলো লুটে নাও, লুটে। এসব শাড়ি এই প্রাইসে প্লাস এই কোয়ালিটির শাড়ি। এই গেল আঁচল। শোরুমে এসে পেতে চাইলে অবশ্যই হলো বুকিং করে নাও। শোরুমে এসে যারা বিয়ের কেনাকাটা করছো, আমি বলে দিই প্রত্যেককে ইনফরমেশন আমি প্রত্যেকটা ভিডিওতে প্রায় দিয়েই দিচ্ছি। সোমবার বাদ দিয়ে যে কোনো দিন এসো সকাল দশটা থেকে রাত নটা, একদম বেনারসি থেকে শুরু করে সমস্ত আইটেম পাবে এবং এখন জোর কদমে কেনাকাটা চলছেও। এই গেল বিপি স্লিভসের বর্ডারে এই কাজটা। ওকে, নেক্সট কালার দেখাবো একটা সব বয়সে পরার মতো কালার। যারা ধরো মিডিল এজে আছো, একদম ভারী শাড়ি ক্যারি করতে পারো না, বলবো এই কালারটা পরো না, দারুণ কালারটা। দেখো এই গেল আঁচলের লুকটা, বোথ সাইডে এই বর্ডার অল ওভার ছোট ছোট, আর পুরোটা কি বলতো সুতোর কাজ, সব থেকে বড় কথা সুতোর কাজ। আর এই গেল তোমার বিপির পোর্শনটা, ব্যাক পোর্শনের ফিনিশিংটা একবার দেখিয়ে দিই। এই পাচ্ছ জাস্ট ব্যাক পোর্শনের ফিনিশিংটা দেখো, পুরো টাস আছে তোমার সুতোর ওয়ার্ক। ওকে, একদম ফাটাফাটি দেখতে, কিন্তু কোনো কথা হবে না এসব শাড়ি নিয়ে। শাড়িটা যখন আমি খুলছি না, রিয়েলি মনে হচ্ছে সেই একদম মানে তুল তুলে, একদম পুরো মনে হচ্ছে যে স্পঞ্জের গায়ে যেন হাত বোলাচ্ছি। এই গেল তোমার পার্পল কালারটা, আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন অল ওভার এই কাজ, বোথ সাইড এই বর্ডার পাচ্ছ, অ্যান্ড বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর বিপি স্লিভস এর বর্ডার এই কাজ। দুর্ধর্ষ দেখতে, দুর্ধর্ষ দেখতে। নেক্সট যাবো ইয়েলো, গায়ে হলুদের জন্য যদি কেউ এরকম ইয়েলো অর্গানজা একটা চাও নিতেই পারো, বা কোণের আশেপাশের জনেরাও যদি মনে করো গায়ে হলুদ এরকম একটা অর্গানজা পরবে, বারোশো নব্বই পাচ্ছ। এই গেল বোথ সাইডে বর্ডার পোর্শন, কোয়ালিটি একদম প্রিমিয়ামের এক নম্বর কোয়ালিটি দিচ্ছি। এই গেল তোমার বিপির portion. Okay, next and last কালারটা দেখিয়ে দেবো, এই যে রেডিশ পিঙ্ক কালার, এই কালারটাও বলবো জাস্ট কোণের তত্ত্বে রাখতে পারো, ঠিক আছে? কারণ অর্গানজা বা মাসলিন যারা রাখতে চাইছো বলবো এরকম সুন্দর একটা অর্গানজা রাখো। হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর যাচ্ছে, এই যে যাচ্ছে পুরো বোথ সাইডে বর্ডার পোর্শন আর বিপি চলে যাচ্ছে এটা।